হামাসের জায়ানের নেতৃত্বকে হত্যা করার জন্য হামলা থেকে শিক্ষা নিতে বলবেন আহ খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমরা এক একটি দেশ একের পর এক আমরা হামলার শিকার হচ্ছি এবং প্রত্যেকে মনে করছি যে আমি তো ভালো আছি অমুক আক্রান্ত হয়েছে কিন্তু গোটা মিস্টিম বিশ্ব যে আসলে একটি দেহের মতো সেটা আমরা অনেকটা ভুলে যেতে বসেছি দুর্ভাগ্য আমাদের এবং এই জন্যই ফিলিস্তিনে তারা যে নির্মমতা চালাচ্ছে সেখানে আমরা কিছু শোক বার্তা জানিয়ে শুধুমাত্র আমাদের দায় সারছি এজন্য জন্য একের পর এক আমরাও কিন্তু আক্রান্ত হচ্ছি এই ইহুদিবাদী রাষ্ট্র তারা তাদের যে হামলাকে প্রসারিত করছে এবং বিভিন্ন দেশগুলোতে স্বাধীন দেশগুলোতে তারা হামলা করছে এখান থেকে আমাদের বার্তা নেওয়ার আছে অনেক কাতার আমেরিকার ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর মধ্যে থেকে একটি আবার এদিকে জায়নবাদী এই রাষ্ট্রটিও আমেরিকার খুব কাছের দেশ এবং আমেরিকার নির্দেশের বাইরে তারা সাধারণত চলে না যা কিছু করে তারা সলা পরামর্শ করেই করে এর মানে দাঁড়ালো যে আল্লাহ তালা কোরআন যে বারবার করে বলেছেন যে ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদের উপর সন্তুষ্ট হবে না মুসলমানরা যত তাদের ধর্মে তোমরা দীক্ষিত হয়ে না যাও তোমাদের সাথে তারা উপরে মিত্রতা বা বন্ধুত্ব এটা স্থাপন করবে তলে তাহলে তোমাদেরকে ধ্বংস করবার জন্য তারা ঐক্যবদ্ধ সেটার আরেকটা বাস্তব উদাহরণ আমরা দেখতে পারলাম তাছাড়া যে পৃথিবী আমাদেরকে আইন এবং বিচারের প্রতি শ্রদ্ধাশীল থাকতে বলে যে পৃথিবী আমাদেরকে বলে মব করা যাবে না আইন এবং বিচারের ভার নিজের কাঁধে তুলে নেওয়া যাবে না সে পৃথিবী যখন যে কোনো দেশের উপরে যে কোনো অভিযোগ দিয়ে অমুক আছে সেখানে তমু কাছে সেখানে সেটা প্রমাণ হোক বা না হোক সেখানে তারা নিজের মতো করে হামলা করতে পারছে কারণ তারা শক্তিশালী দেশ তার মানে নীতিবাক্যগুলো শুধুমাত্র দুর্বল দেশগুলোর জন্য আজকে যে পৃথিবীটাকে আমরা সভ্য বলছি তাদের এ ধরনের কর্মকাণ্ড থেকে এই পৃথিবীর আসল চেহারা আসল চরিত্র আমরা আরেকবার চিনলাম অতএব আমাদের রিয়েলাইজ হওয়া দরকার আমাদের চিন্তার জগতে পরিবর্তন আনা দরকার যে আমরা আসলে ইসলাম ছাড়া অন্য যত মুখরোচক বা চকচকে তক্তকে যে সভ্যতা আমরা দেখতে পাচ্ছি এই সভ্যতা আসলে অসভ্যতায় পরিপূর্ণ এটা সভ্যতার মোড়কে শুধুমাত্র অসভ্যতাকে ধারণ করছে বিধায় এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত আরো দেশগুলো শিক্ষা গ্রহণ করা উচিত মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য এরকম এক দুটি ঘটনায় যথেষ্ট কিন্তু দুর্ভাগ্য একের পর ঘটনাগুলো ঘটার পর আমরা নিজেদেরকে বাঁচাবার জন্য মরিয়া যেন আমরা নিরাপদে থাকলেই হলো অথবা আমরা নিজেরা তো ভালো আছি এরকম একটা মানসিকতা আমাদের মধ্যে চলে এসছে আল্লাহ রব আলমিন আমাদেরকে হেফাজত করুন মুসলিম ইল্লাতকে আল্লাহ তালা হেফাজত করুন